আজকে রবিউল আউয়াল মাসের চব্বিশ তারিখ, শেষ বৃহস্পতিবার। আসমানের দরজা আল্লাহ খোলা রেখেছে, যা চাইবেন এই আমলটি করে তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আজকে রবিউল আউয়াল মাসের শেষ বৃহস্পতিবার, যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র পাঁচবার এই মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন, আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী গুনাহ মাফের দোয়া এটি। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, ঘন্টার পর ঘন্টা গান বাজনা, সিনেমা, পরনারী পরপুরুষ, এভাবে আপনি নাচ গান নাটক সিনেমা দেখেছেন। আপনার চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে দোয়াটি পড়ার সাথে সাথে। এত শক্তিশালী, এত পাওয়ারফুল দোয়া এটি, সুবহানাল্লাহ। এবং আপনার এই কানে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন এবং গীবত শেকায়াত এই কান দিয়ে যত শুনেছেন, সমস্ত কানের গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দেবে। একটি গুনাহও আপনার এই কানে থাকবে না, সুবহানাল্লাহ। এবং এই মুখে জবানে জীবনে যত গুনাহ করেছেন, মিথ্যা কথা বলেছেন, চুগলখড়ি করেছেন, পর নিন্দা করেছেন, গুনাহের কথা বলেছেন এ জবান দিয়ে, আল্লাহ আজকে এই মুখের জবানের সমস্ত গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে। এমন কি আপনার এই মনে মনে জীবনে যত চিন্তা ভাবনার গুনাহ করেছিলেন এবং গুনাহের কল্পনা জল্পনা করেছিলেন, এই মনের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই মনটাকে আল্লাহ একেবারে পবিত্র করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। মোট কথা, আজকে রবিউল আউয়াল মাসের শেষ বৃহস্পতিবারে যখনই সুযোগ পাবেন দোয়াটি পড়বেন, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহ থাকলেও আল্লাহ ক্ষমা করে দিবে। সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে, আপনার সেই সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না, সুবহানাল্লাহ।
এবং আপনার পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, খুব বেশি পেরেশানির মধ্যে পড়ে গিয়েছেন, টাকা নাই, পয়সা নাই, খুব সমস্যার মধ্যে আপনার সময়টুকু কাটছে, নবীজি ওয়াদা করে বলেছেন আজকে রবিউল আউয়াল মাসের শেষ বৃহস্পতিবারে ছোট্ট এই রিজিক পাওয়ার, অভাব দূর হওয়ার, আল্লাহর তরফ থেকে রহমতের রিজিক পাওয়ার, রিজিকের রিজিকের খাজানাগুলো আল্লাহ খুলে দেওয়ার আজকে সুযোগ। আপনি দোয়াটি পড়বেন আর আল্লাহ আপনার জন্যে রিজিকের ভান্ডার আপনার জন্যে খুলে দিবে, চতুর্দিক থেকে রিজিক আসা আল্লাহ সহজ করে দিবে। তাহলে অবশ্যই আজকে দোয়াটি আপনি মন থেকে পাঠ করবেন, রিজিক পাওয়ার, রিজিকে বরকত পাওয়ার দোয়াটি। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অনেকেই আছেন বলেন হুজুর আমরা আল্লাহর কাছে অনেক দোয়া করি কিন্তু আল্লাহ আমাদের দোয়াগুলো কবুল করে না, মনের আশা পূরণ করে না। আজকে আপনি মন থেকে শুধু একটি দোয়া পাঠ করবেন, এরপরে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। তাহলে মন থেকে দোয়াগুলো পাঠ করতে হবে। তাই অবশ্যই আপনারা আজকে বৃহস্পতিবারে ওযু ছাড়াও আপনারা এই আমলগুলো করতে পারেন। আমি যেভাবে দোয়াগুলো সহিশুদ্ধভাবে বলবো ঠিক সেভাবে সহিশুদ্ধভাবে আপনারা দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনবেন। আজকে রবিউল আউয়াল মাসের শেষ বৃহস্পতিবার, রবিউল আউয়াল মাসের চব্বিশ তারিখ। আজকে আপনি এই আমলটি করুন, কপাল খুলে যাবে, ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দিবে। আজকে বৃহস্পতিবার, কিন্তু আল্লাহ আসমানের রহমতের দরজা খোলা রেখেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বৃহস্পতিবারে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, বৃহস্পতিবারে আপনি রোজা রাখেন কেন? নবীজি বললেন, বৃহস্পতিবার এবং সোমবার আল্লাহ আসমানের রহমতের দরজা খুলে দেয়। এই দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা আল্লাহ বিশেষ করে নজর করে থাকে। আল্লাহর সামনে সবার আমল নামাটা উপস্থাপন করা হয়। নবীজি বলেছেন, আমার মন চাই আল্লাহর সামনে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আমি তখন রোজা অবস্থায় থাকি আর আল্লাহ খুশি হয়ে যাবে। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আমি এই বৃহস্পতিবার এবং সোমবার সপ্তাহের মধ্যে দুইটি রোজা রাখি। আল্লাহু আকবার। যদি পারেন মাঝে মধ্যে এই হয়তো বৃহস্পতিবার না হয় সোমবার এভাবে রোজা রাখবেন। একটা রাখলেও হবে, দুইটা রাখলেও হবে, যদি মন চায় মাঝে মধ্যে রাখবেন ইনশাআল্লাহ। আর যেই মহিলা মা বোনেরা সব সময় রাখেন, আপনারা তো অনেক বেশি আল্লাহর কাছে প্রিয় হয়ে যাবেন। তাহলে সর্বপ্রথম আজকে বৃহস্পতিবারে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আর জীবনে কখনো অন্যায় করব না, আর কখনো গুনাহের দিকে যাব না। এভাবে আপনি আল্লাহর কাছে ওয়াদা করতে হবে। আল্লাহর কাছে এভাবে ওয়াদা করার পর যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, জীবনের গুনাহ মাফ হবে। আশা করি সুন্দর করে আপনি আল্লাহর কাছে বলতে পেরেছেন, মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করতে পেরেছেন, হায় রে না না না, আমি আর জীবনে কখনো গুনাহ করব না, গুনাহের দিকেও যাব না। আশা করি আপনি বলতে পেরেছেন মনে মনে। চলুন তাহলে এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট দোয়াটি আমরা পাঠ করব। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করুন পাঁচবার। আল্লাহর নবীজি বলেছেন, পাঁচবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ পঞ্চাশটা রহমত আপনাদের আমলনামার মধ্যে নাজিল করে দিবে। আপনার উপরে পঞ্চাশটা রহমত আল্লাহ এক্ষণ নাজিল করবে, পঞ্চাশটা গুনাহকে আল্লাহ ক্ষমা করবে, পঞ্চাশটা নেকিকে আল্লাহ লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা ফেরেশতার মাধ্যমে নবীজিকে পৌঁছে দেওয়া হবে। নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাহলে চলুন এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করছি, পাঁচবার আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। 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 আশা করি আপনারা পাঠ করতে পেরেছেন। সর্বশেষবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। আশা করি দরুদ শরীফটা সুন্দর করে পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য, নিষ্পাপ বেগুনাহ মাসুম হওয়ার জন্য দোয়াটি পড়ুন। দোয়াটির অর্থটি কি শুনুন। যে দোয়াটি আরবিতে পড়বেন অর্থটা হচ্ছে, হে আল্লাহ আমার সব গুনাহ মাফ করে দাও, আমার ছোট গুনাহ হোক কিংবা বড় গুনাহ হোক, কিংবা প্রকাশ্যে গুনাহ হোক কিংবা গোপনে গুনাহ হোক, আল্লাহ জীবনের যৌবনের ছোট বড় প্রকাশ্যে অনপ্রকাশ্যে যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। এভাবে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। এভাবে আল্লাহর কাছে আপনি বলতে হবে। আপনি কিভাবে আরবিটা বললে বাংলাটা হয়ে যাবে, সাথে সাথে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করবে। চলুন আমার সঙ্গে পড়ুন আরবিটা, এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো ভুল করব না, আর কখনো গুনাহ করব না, আমাকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। আশা করি বলতে পেরেছেন। চলুন এখনই পাঠ করছি। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আবারও পাঠ করুন। আল্লাহুম্মা গফির লি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। এই দোয়াটি আশা করি পাঠ করতে পেরেছেন। আরেকটি বার পড়ুন। আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, টাকা নাই পয়সা নাই, আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার অভাব অনটনগুলোকে দূর করে দিয়ে রিজিক দিয়ে ভরপুর করে দিবে। আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আমার সঙ্গে সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহর কাছে যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা আল্লাহ পূরণ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার সঙ্গে সঙ্গে পড়ুন দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষবার দুরূদ শরীফ পড়ুন, তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন। পাঁচবার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে দোয়া করুন। কোন দোয়া করবেন? যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আমার সঙ্গে দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে রবিউল আউয়াল মাসের শেষ বৃহস্পতিবার তোমার বান্দা বান্দিরা যা আজকে আমলটি করেছে, আল্লাহ আমলকে কবুল মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, নবীজির যত সাহাবাই কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইন মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন, সালফে সালেহিন, পীর গাউস কুতুব, যে যেখানে শুয়ে আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, বিশেষ করে তোমার বান্দা বান্দিরা যারা আজকে রবিউল আউয়াল মাসের চব্বিশ তারিখ বৃহস্পতিবার শেষ বৃহস্পতিবারে আমলটি করে হাত উঠিয়েছে, আল্লাহ মনের নেক আশাগুলোকে তুমি পূরণ করে দিও, মনের ব্যথাগুলোকে দূর করে দিও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ আমাদের সকলের, যারা মহিলা মা বোনের হাত উঁচে উঠিয়েছে, মহিলা মা বোনদের হাতকে কবুল করো, মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, মুসলমানদেরকে শক্তিশালী করে দাও, সারা পৃথিবীর মধ্যে আল্লাহ ইসলামকে বিজয়ী দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। আমাদের মনের মধ্যে, যার মনের মধ্যে যেই স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, যারা যারা আজকের ভিডিওটি দেখেছেন, আমলটি করেছেন, আল্লাহ আপনাদের আমলকে কবুল করুক, মঞ্জুর করুক। জীবনে একবার মক্কা মদিনায় নেক, লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাদেরকে বানিয়ে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন এবং একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, মনের নেক আশাগুলোকে পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।